রাজধানী মহাসড়কগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে অটোরিকশাগুলো, মানছে না আইন, যার কারণে যানজট সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত।
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম, এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
মহাসড়কের মাঝখানে অটোরিকশা চালকরা দাপিয়ে বেড়াচ্ছে, যার কারণে যানজট সৃষ্টি হচ্ছে। এখন সংবাদ 24 চ্যানেলের অনুসন্ধানে বেরিয়ে আসে চ্যালেঞ্জকর তথ্য। স্বৈরাচারী আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এ যেন লাগামহীনভাবে বেড়ে চলছে। শব্দ দূষণ, পরিবেশকে করছে ধ্বংস, ধুলাবালি, রাস্তাঘাট অপচয়, অল্প সময়ের ভিতরে রাস্তাঘাট নষ্ট করে দেওয়াই অটোরিকশা চালকদের কার্যকলাপ। সংশ্লিষ্ট কর্মকর্তারা যদি তাদের দমন না করতে পারে, দিন দিন বেড়ে যাবে অটোরিকশা, হবে দুর্ঘটনা, মৃত্যুর কারণ।